আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে বিয়ের তৃতীয় দিনে বাহিরে গিয়েছিলাম, কি কি করলাম সব আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, কথা দিচ্ছি ইচ্ছে করে না, হ্যাঁ সময়টা ঠিক মতো পাই নাই, তাই। নতুন সংসার নতুন কাজ এই আর কি, তবুও আপনাদের কথা মনে করাই ভিডিওটা বানাইছি। কাঁচের চুড়ি আমার পছন্দ, সোনালিটা কেমন কেমন লাগে। ভাবির কথায় স্বামী নিল চুড়ি কিনতে, নিজ হাতে চুড়ি পরাইয়া দিল, এটাই ভালোবাসা। তারপর আবার বাসায় ফিরতেছি, ফেরার সময় শ্বশুরবাড়ির এলাকায় ফেমাস ডালপুরি কিনলো আমার জন্য। ওমা, দোকানের সামনে যাইতে না যাইতে দেখি দোকানের নাম নাহিদ ভুইয়া। এই নামটা দেখা তো আমি তো একদম খুশিতে আটখানা, কারণ নাহিদ তো আমার বড় ভাইয়ার নাম। নামটা দেখা আমরা দুইজনই হেসে ফেলছি, মনে হইল যেন দাদা ভাইয়ের দোকান থেকেই ডালপুরি কিনতেছি, তাও আবার শ্বশুরবাড়ির এলাকা থেইকা। এই ছোট ছোট সুখই তো নতুন বউয়ের অনেক বড় পাওয়া, আলহামদুলিল্লাহ। এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, নতুন বিয়ে করছি তবু আলাদা কেন বাজার সদাই করি, আমার কি শ্বশুর শাশুড়ি নাই, নাকি তারা আমাকে মেনে নেয় নাই? আসলে বিষয়টা তেমন না রে ভাই বোন, আমার শ্বশুর শাশুড়ি দুজনেই আর এই দুনিয়ায় নাই। আমার দুইটা ননাস আছে, তারা এখন তাদের শ্বশুর বাড়িতেই থাকে। তাই এখন আমরা দুজনই একা এই সংসারে, এখন আমরা আমরাই, আর কেউ নাই। দুজন মিলেই সব কিছু সামলাই, বাজার করি, রান্না করি, জীবন চালাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই অল্প সংসারে বরকত দেন। এই দেখুন নাহিদ ভুইয়া দোকানের ডালপুরি আর গুলগুলা, খুশিতে ডায়েটও ছুটি। নামটা ভাইয়ার, কিন্তু ডালপুরি শ্বশুরবাড়ির এলাকার থেকে। নাহিদ ভুইয়ার ডালপুরি খাইলে হাসি এমনিতেই আসে। নতুন বউ, হাতে চুড়ি আর মুখে ডালপুরি। এখন দেখেন আমরা কি কি বাজার সদাই করছি আর রাতের জন্য কি রান্না করছিলাম। ছোট সংসার, সাদামাটা রান্না, কিন্তু মন ভরা ভালোবাসা। নতুন জায়গায় আইছি, কয়েকদিন দিলে সব গুছায় ফেলবো ইনশাল্লাহ। সংসারের সব জিনিস আছে, শুধু একটু টাইম লাগবে। কে কি ভাবলো, কে কি করলো, এসব আমার চিন্তার সময় নাই। আজ অগোছালো, কাল সব পরিপাটি হবে। এক জায়গায় থেকে অন্য জায়গায় আসলে এমনই হয়, ধীরে ধীরে সব ঠিক হবে। নতুন সংসার, নতুন ঘর, ভালোভাবে সব সাজাবো ইনশাল্লাহ। ছোট সময় লাগে, কিন্তু সব গোছানো হবে শান্তিতে।
শিম আর আলু কেটে সাদামাটা সবজি, ডিম ভাজা, ক্যামেরাম্যান এসে গেল। আজকের রান্না শিম, আলু আর ডিম, আর পাশে ক্যামেরাম্যান। নতুন বউ রান্নায়, ক্যামেরাম্যান পাশে। সবজি আর ডিম ভাজার সময় মজা শুরু। শিম কাটা, আলু কাটা, ডিম ভাজা আর ক্যামেরাম্যান সবই ধরছে। ছোট সংসার, বড় ক্যামেরাম্যান, ডিম আর সবজি রান্নার লাইভ স্টোরি। তো এই যে আমার এখানে ভাজি রান্না প্রায় শেষের দিকেই, একদম ভাজি রান্না হয়ে গেছে। এখানে আমরা খুনসুটি অনেক ঝগড়া করলাম, একটু কথা কাটাকাটি করলাম, আবারও একটু হাসি ঠাট্টাও করতেছিলাম, দুষ্টামি ফাজলামি করতেছিলাম। তো এখানে দেখলাম যে আমার ভাজিটা একদম পুরো রান্নার শেষের দিকে, হালকা একটু স্বাদে ম্যাজিক দিয়ে দিলাম যাতে আরেকটু টেস্ট ভালো আসে। আমি হালকা লবণ একটু কম দিছি, কারণ এই মশলার মধ্যে যে লবণটা থাকে তখন আবার দেখা যায় খাওয়ার মতো না। তো এখানে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ভাজিটা আমি এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। তো তোমরা একটু বলবা ভাজিটা কেমন হয়েছে, অবশ্যই জানাবে। তো এগুলো আবার আমার ননাস টুকটাক হাঁড়ি পাতিল এগুলো দিয়ে গেছে, কারণ আপাতত কিছু দিন এখানে থাকবো, তারপর আর বেশি দিন এখানে থাকবো না। আমরা একটা ছোটোখাটো বাসা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, সেখানেই মন মতো সংসারটাকে আমরা পরিপাটিভাবে সাজাবো। তো এখন আপাতত দুজন খাওয়ার জন্য টুকটাক হাঁড়ি পাতিল দিয়ে গেছিলো যেন একটু খাওয়া দাওয়া করতে পারি। তো এর মাঝে আবার আমরা ঝগড়া শুরু করে দিয়েছিলাম। আমি রাগজিত করে চুলা টুলা বন্ধ করে একদম রুমে চলে গেছিলাম। এইদিকে আবার সে খুনসুটি করে আবার চলে আসছে, সে নিজেই আমাকে চুলাটা ধরিয়ে দিছে, বলতেছে থাক রাগজিত করো না, একটা ভাজি যেহেতু করছো একটু ডিম ভাজো। তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিইনি, শুধু ও বললো ধনিয়া পাতা দিয়ে একটু ডিম ভাজা করার জন্য। তো মানে কি আর বলবো, মানে অল্প কিছু টাইম তো, কারণ একটা বাসা চেঞ্জ করা কতটা একটা যে প্যারা যা বলার মতো, এই কারণে এই করিনি। কারণ এদিকে কারেন্টও ছিল না রাতের টাইম, এদিকে এক হাতে সে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে আর এক হাতে মোবাইলের আলো ধরে রাখছে যাতে আমার রান্না করতে অসুবিধা না হয়। এই যে ভাজিটা করলাম, আর সেই বরাবরের মতো আবারও আমরা চলে আসলাম একটা গামলার মধ্যে বসে একসাথে খাওয়া দাওয়া করার জন্য। আসলে খুবই মজা লাগে একসাথে খেতে। তোমাদের কেমন লাগলো জানাবে। আল্লাহ হাফেজ।